সংসারের কাজ হবে খুব দ্রুত এবং পারফেক্ট হবে, সেই সাথে এক বছর ক্রয় করে বস্তা ভরে খেতে পারবেন সারা বছর।
সস্তায়
সেই পদ্ধতিগুলোই আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর আইডিয়া আজ তৈরি করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। যখন আমাদের অনেক তাড়াহুড়া থাকে সকালের নাস্তায়, তখন দেখা যায় একটা ডো দিয়ে আমরা রুটি তৈরি করতে থাকি, তো একটা ছোট হয় একটা বড় হয়। তো এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে ছোট বড় কখনোই হবে না। তো অনেক বড় একটা ডো নিয়ে নিয়েছি, এভাবে করলে খুব তাড়াতাড়িও হয়। তো এটাকে রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন অনেক মোটা। হয়তো অনেকে এখন ভাবতে পারেন যে এত মোটা রুটি কেন বানাচ্ছি। এটা কিন্তু রুটি বানাচ্ছি না, ডোটা যেন সমান হারে হয় সেই কারণেই একটা রুটি বানানো। তো এই রুটিটাকে আমি এমন একটা পদ্ধতিতে কেটে নেব যেই পদ্ধতিতে প্রত্যেকটা ডো সমান হবে এবং রুটিও সমান হবে। অনেকের একটা রুটি ছোট একটা রুটি বড় হয়, আমারও আগে এমন হতো, কিন্তু এভাবে করার পর থেকে সেটা কখনোই হয় না। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লাগবে এবং এই টিপসটি আপনারা যদি কাজে লাগান তাহলে আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং খুব দ্রুত হবে কাজটা। তো দেখুন অলরেডি কিন্তু আমি আটার যে রুটিটা মোটা করে বানিয়েছি সেটা সমান হারে কেটে নিচ্ছি, মানে স্টিলের যে গ্লাসটা আছে আমার বাসায় সেই গ্লাসের মাপে সবগুলো কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলে দেখা যায় যে একটা একটা করে রুটির ডো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা ডো দিয়ে একটা করে রুটি তৈরি হবে। সেই পদ্ধতিগুলোই কিন্তু আমি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের একটু উপকার হোক সেই কারণেই কিন্তু এগুলো শেয়ার করা। নিত্যদিনের কাজগুলো আমি কিভাবে সুবিধাজনকভাবে করে থাকি সেগুলো কিন্তু শেয়ার করে থাকি। তো দেখুন একটা একটা করে রুটির ডো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে একটা দিয়েও আপনি বানাতে পারেন বা দুইটা একসাথে দিয়েও বানাতে পারেন বা সবগুলো একসাথে দিলেও একটা একটা করে রুটি তৈরি হয়ে যাবে। তো অনেক সময় এটার ভেতরে অনেকগুলো আটা দিয়ে তিনটা চারটাও একসাথে বানানো যায়। তো আমি এখন একটা ডো দিয়ে আপনাদের রুটি বানিয়ে দেখাবো। তো দুইটাও করব। দুইটা করলে দেখা যায় যে এটা অনেক বেশি মোটা হয়ে যাবে। তো আপনারা যারা মোটা রুটি খেতে পছন্দ করেন তারা এইভাবে বানাতে পারেন, আর যারা পাতলা রুটি খেতে পছন্দ করেন তারা প্রথমে যে ডোটা আমি দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু একটা রুটি তৈরি হয়ে যাবে। এই রুটিটা আমি যদি এখন ফ্রাই প্যানে দিয়ে থাকি তাহলে কিন্তু দুইটা রুটি হয়ে যাবে, মানে রুটি সেঁকে নিলেই সেটা আলাদা আলাদা হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু একরকম হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন শেয়ার করব এমন একটা টিপস যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে, রান্নাঘরকে গুছিয়ে রাখা যাবে, খুব দ্রুত গোছাতে পারবেন। এরকম টিস্যুর বক্স যখন আমরা এনে থাকি বাসায়, টিস্যু শেষ হয়ে গেলে কি করি, বক্সগুলো ফেলে দিই। এই বক্সগুলো কখনো ফেলবেন না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই বক্সগুলো, তাই আপনারা চাইলে সংরক্ষণ করতে পারেন। আর আমাদের বাসায় অনেক পলি থাকে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা কি করে ফেলে দিই, কারণ এগুলো বাসায় থাকলে অনেক এলোমেলো থাকে, অগোছানো থাকে। তো এইগুলো কিন্তু মাছ মাংস সংরক্ষণ করা বা ময়লা ফেলার ক্ষেত্রে অনেক কাজে লাগে। তখন তো আমরা এটা ভাবি না যে এটা অনেক কাজের, তখন অগোছানো থাকে এই জন্য ফেলে দিই। ফেলে না দিয়ে টিস্যুর বক্সে কিন্তু এভাবে কাপড়ের যে ব্যাগগুলো থাকে সেগুলো এবং পলিগুলো কিন্তু আপনারা এভাবে গুছিয়ে রাখতে পারেন। ঠিক এইভাবে টিস্যুর বক্সে যদি আপনারা এটা গুছিয়ে রাখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা দেখতে কিন্তু খারাপ লাগছে না, এটা রান্নাঘর গুছিয়ে রাখতে অনেক বেশি সুবিধা করবে। যখন লাগবে তখন ঠিক এইভাবে আমার মতো করে নিয়ে নিয়ে কাজটা সারতে পারবেন। দেখুন একদম কিন্তু অগুছানো হচ্ছে না এবং এটার ভেতরে যেভাবেই রাখা হোক না কেন কখনোই সেটা অগুছানো দেখা যাবে না। তো পরবর্তী টিপসে চলুন বন্ধুরা চলে যাই, যেটা সস্তায় বস্তা ভরে খেয়ে সারা বছর আপনারা এটা করতে পারবেন। তো সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। পেঁয়াজ এখন অনেক সস্তায় পাওয়া যায়, অনেক সময় পেঁয়াজের ঝাঁজটা এতটাই বেড়ে যায়, মানে সারা বছর বলতে গেলে পেঁয়াজের দাম কমেই না, সেই সাথে কাঁচামরিচের দামও কমে না। তো কাঁচামরিচটা তো অনেকবার দেখিয়েছি, এবার পেঁয়াজটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা দেখাচ্ছি। এখন অনেকটাই কম দামে পাওয়া যাচ্ছে পেঁয়াজ। তো এই কম দামে পেঁয়াজগুলো আমরা কিভাবে সারা বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবো সেই পদ্ধতিগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজগুলো কিভাবে কাটছি আপনারা খুব সুন্দরভাবে সেটা খেয়াল করবেন। একটা পেঁয়াজের সাথে যেন আরেকটা কাটার সময় লেগে থাকে সেই পদ্ধতিতে কাটলে এটা খুব ভালোভাবে সংরক্ষণ হবে আর সারা বছর কিন্তু রেখে খাওয়া যাবে। তো যাদের ডিপ ফ্রিজ একটু বড় তারা কিন্তু অনেক সুবিধা পায় এটা খাবারের ক্ষেত্রে বা সংরক্ষণের ক্ষেত্রে। তো দেখুন পেঁয়াজগুলো আমি কিভাবে কাটছি, আপনারাও ঠিক এভাবে কাটবেন যেন একটা পেঁয়াজের সাথে আরেকটা লেগে থাকে। তো এভাবে কাটার ফলে দেখা যায় যে পেঁয়াজগুলো একটা জায়গায় থাকবে, সেটা কিন্তু সংরক্ষণ করা অনেক সুবিধা হবে। তাছাড়া এটার স্বাদ কিন্তু অক্ষুণ্ণ থাকবে। এবার নিয়ে নিব আমি একটা লেবু, লেবুকে স্লাইস করে কেটে নিব। তো লেবু স্লাইস করে কাটার ফলে দেখা যায় যে এটা যখন আমি ইউজ করব আপনাদের সাথে শেয়ার করব যে এটা স্লাইস করার ফলে কি হবে বা কেন আমি সেটা ইউজ করছি, এই পদ্ধতি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি জুড়ে থাকেন এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো লেবু কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। এখন যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিভাবে কেটেছি, ঠিক এইভাবেই কিন্তু আপনারা কাটবেন, মানে একটা পেঁয়াজের সাথে যেন আরেকটা পেঁয়াজ লেগে থাকে, ঠিক এইভাবে কাটলে পেঁয়াজটার যে গুণাগুণ বা ঝাঁঝালো একটা ফ্লেভার সেটাও কিন্তু ঠিক থাকে, আর রান্নায় দিলে সেটার স্বাদ কিন্তু একই রকম থাকবে। যখন সস্তা পাবেন পেঁয়াজ তখন এভাবে বক্সে করে করে ঠিক এইভাবে আমার মতো করে লেবু দিয়ে দিয়ে তারপর সংরক্ষণ করবেন। দেখুন স্লাইস লেবুগুলো কিন্তু আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এভাবে ছড়িয়ে দেওয়ার ফলে ডিপ ফ্রিজে যখন রাখবেন কোনো প্রকার দুর্গন্ধই হবে না। একটু খেয়াল করে শুনে নেবেন বন্ধুরা, এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রাখবেন। আর লেবু দিয়ে যখন ডিপ ফ্রিজে রাখবেন সেটা ফ্রিজ থেকে কখনোই পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধ সেটা বের হবে না। তো ডিপ ফ্রিজ থেকে আমি নামালাম অনেকক্ষণ পর। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু কত সুন্দর কালার রয়ে গেছে এবং সেটা খুবই সুন্দরভাবে রয়ে গেছে এবং ফ্রিজে লেবু দেওয়ার কারণে এটা কিন্তু কোনো প্রকার দুর্গন্ধ ফ্রিজে হয়নি। পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধটা সে সেটা কিন্তু ফ্রিজ জুড়ে ছড়িয়ে যায়, তো এটা কখনোই হবে না। আপনারা ডিপ ফ্রিজে সারা বছর পেঁয়াজ এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া চাইলে ব্লেন্ডার করে সেটা বেটেও একটা বরফের মতো করে রাখতে পারেন। তো এখন বন্ধুরা চলুন আরেকটা টিপস শেয়ার করি যেটা আপনাদের অনেক কাজে লাগবে। প্রতিটি সংসারে ঘর ঝাড়ু দেওয়া হয়, তো ঝাড়ু দেওয়ার সময় দেখা যায় যে বেলচাতে যে ময়লাগুলো আমরা উঠিয়ে থাকি সেই ময়লাগুলো না একটু থেকেই যায়। তো সেগুলো বেলচাতে পুরো উঠতে চায় না, অনেকক্ষণ পর পর ঝাড়ু দিয়ে দিয়ে ওঠাতে হয়। তো বেলচা কিভাবে করলে আপনার ময়লাগুলো একদম উঠে যাবে সেই পদ্ধতিগুলোই শেয়ার করছি। একটা কস্টেপ নিয়ে নেবেন, মানে সেলোটেপ যেটাকে বলে, সেটা নিয়ে বেলচার পেছনে লাগিয়ে দেবেন। তো পেছনে লাগালে কি হয় সেটা আপনি দেখার পর কিন্তু অবাক হয়ে যাবেন। এটা যে কত কাজের সেটা আপনি ব্যবহার না করলে কিছুতেই বুঝতে পারবেন না। তো কস্টেপটা আমি অলরেডি মেনে নিয়েছি। তো এখন এটাতে দুই পাশ দিয়ে কি করব, লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার ফলে সেটা অনেক কাজে দিবে, সেটা আপনারা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। এই তো অলরেডি লাগানো হয়ে গেছে। এখন ময়লাগুলো ওঠানোর পর দেখুন আপনারা যে কত সুন্দরভাবে বালিগুলো এই কস্টেপে লেগে যায়। এতে করে একবারেই ওঠানো যায় সবগুলো ময়লা, বারবার ঝাড়ু দিতে হয় না বা বেলচা দিয়ে বারবার সময় নষ্ট করতে হয় না। ঠিক এভাবে করলে আপনাদের ঘরটা অনেক বেশি পরিষ্কার থাকবে এবং বেলচাটাও ময়লা থেকে মুক্ত থাকবে। এখন শুধু পিছনের যে কস্টেপটা আছে সেটা খুলে ফেলে দিলেই কাজ শেষ।
আমার নিজের কাজগুলো যেভাবে সহজভাবে করে থাকি গৃহিণীদের জন্য সেই টিপসগুলি আমি শেয়ার করে থাকি। তো আপনাদের খুব সহজ সহজ টিপস শেয়ার করে থাকি, এমন কোনো টিপস আমি শেয়ার করি না যে টিপসগুলো দৈনন্দিন কাজে কাজে লাগে না। অনেক টিপস আছে মানুষ শেয়ার করে যেগুলো একদমই কাজের না, তো সেগুলো শেয়ার করে তো আর লাভ নেই। তো বাসাবাড়িতে আমরা যে পাপোশগুলো ব্যবহার করে থাকি তো সেগুলো দেখা যায় যে পিচ মানে পিচ্ছিল খায়, পা দিলে সরে যায়। তো টাকার রাবারগুলো যদি এভাবে দুই কোনায় দুইটা লাগিয়ে রাখেন তাহলে সেটা কখনোই পিচ্ছিল খাবে না এবং পা দিলে সরে যাবে না। এই সমস্যাটাই অনেকেই ভুগে থাকে এবং সেটা সমাধান একটাই শুধু যে এভাবে আপনারা রাবার দিয়ে দিবেন, তাহলে সেটা কখনোই সরে যাবে না।
পরবর্তী টিপসটি হলো, আমরা যখন ফ্রাইড রাইস রান্না করে থাকি, যখন পোলাওর চাউলটা সেদ্ধ করি তখন কি করি, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নামিয়ে ফেলি। কিন্তু শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ না করে যদি তিন চার ফোঁটা তেল দেওয়া হয় তাহলে এই তেলের কারণে ওই চাউল যখন ফুটে যায় তখন কিন্তু খুবই ঝরঝরা হয়। তো এই অল্প একটু তেল যদি আপনারা এই চালের মধ্যে দিয়ে দেন তাহলে সেটা অনেক ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে।
ফ্লোর ক্লিনারটা ব্যবহার করতে করতে শেষ হয়ে গেছে। তো এই যে বোতলটা দেখছেন এটা কিন্তু আমি ফেলে দেইনি, তো এটা আমি দারুণ দারুণ কাজে লাগাবো। আমার ভিডিওটির সাথেই থাকুন তাহলে বুঝতে পারবেন। তো ফ্লোর ক্লিনারের যে নিচের অংশটা আছে প্রথমত আমি সেটা কেটে নিচ্ছি। তো সেটা কেটে নিয়ে আমি দারুণ একটা জিনিস তৈরি করব। আপনারা আমার ভিডিওটির সাথে থাকলেই বুঝতে পারবেন, স্কিপ করলে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা দিয়ে আমি কত দারুণ একটা কাজ করছি। তো নিচের অংশটা কিন্তু অনেক শক্ত। বোতলটা নেওয়ার আগে আমি ভাবতেও পারিনি যে এটা অনেক শক্ত। তো কাজ করার সময় আমি অনেক কষ্ট করে এটা করেছি, কারণ যেহেতু বোতলটা অনেক শক্ত এটা কাটতে আমার খুবই কষ্ট হয়েছে। তো এমন কষ্ট হবে জানলে আমি কিন্তু এই কাজটা করতাম না। এখন একটা শিক গরম করে তারপর এটার নিচে আমি ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্রটা করার কারণ আছে, সেটা পরে আপনারা বুঝতে পারবেন। তো দুই সাইড করা হয়ে গেছে অলরেডি। তো অন্য যে পাশগুলো আছে সেগুলো একটু একটু করে আমি ছিদ্র করে নেব।
তো এটা ছিদ্র করার কারণ হলো এটা দিয়ে পানি যেন ঝরে পড়ে। তারপর দুইটা বোতলের ছিপি নিয়ে নিয়েছি, প্লাস্টিকের বোতলের যে ছিপিগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি, সেগুলোতে গ্লুগান আঠা দিয়ে নিচে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার কারণে এটা একটা সাবানের যে দানি বলে, সাবান দানি বা সাবানের কেস বলে অনেকে, তো এটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এটা অনেকে সাবানের কেস থাকে না, গ্রামের বাড়িতে থাকে বা শহরেও সাবানের কেস থাকে না, যাদের নেই তারা কিন্তু এভাবে এটা বানিয়ে নিতে পারেন। এটা খুবই উপকারী। তো পানি এটা ছিদ্র করার কারণে নিচে পানি পড়ে যাবে, সাবানটা কিন্তু ভিজা ভিজা থাকবে না। এটা অনেক কাজের, আপনারা চাইলে এটা বানিয়ে নিতে পারেন। বোতলের ওপরে যে অংশ সেটাও আমি কাজে লাগাবো, কোনো কিছুই ফেলে দিব না। তো কোনো কিছুই ফেলে দেওয়ার নয়, সব কিছুই কাজে লাগে। তো রেখে দিলে সেটা দেখা যায় একদিন একদিন কাজে লেগে যায়। তো আমি তো প্রথমেই বলেছি বোতলটা এত শক্ত ভাব, যদি জানতাম আমি তাহলে এই বোতল দিয়ে আমি কাজ শুরু করতাম না। বোতলটা এতটাই শক্ত যে কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। তারপর আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো পুরোটাই আমি চাচ্ছিলাম যে আমি শেয়ার করেই ছাড়বো এটা দিয়ে।
যাই হোক,
আস্তে আস্তে আমি কিন্তু কেটে নিচ্ছি এটা। অনেকেই এটা ভাববে যে এটা দিয়ে কি বানাচ্ছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা, বুঝতে সুবিধা হবে যে এটা দিয়ে আমি কি বানাচ্ছি। দুইটা সাইডই কিন্তু আমি কেটে নিব। তো দুইটা সাইড কেটে নেওয়ার পর এটা বানাতে অনেকটা সুবিধা হবে। এটা অনেকটাই শক্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা জাস্ট কেটে নিচ্ছি উপরের অংশটা। তো উপরের অংশটা কাটার পর দেখা যায় যে এটার একটা শেপ চলে আসবে। তো কিসের শেপ চলে আসবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন এটা আমি কেচি দিয়ে আবার ট্রাই করছি। তো যাই হোক, অলরেডি কাটতে তো পেরেছি। তো যাই হোক, এটা লম্বা লম্বি অবস্থায় আমি এভাবে কেটে নিব। কেটে নিয়ে এমন একটা জিনিস তৈরি করব যেটা আপনাদের অনেক কাজে লাগবে। তো আমরা তো বাসা বাড়িতে দেখা যায় যে বেলচা ইউজ করে থাকি, তো ময়লা ফালানোর যে বেলচাগুলো থাকে সেগুলো কিন্তু একটাই থাকে। তো এমন একটা ছোট বেলচা যদি বানিয়ে নেন, রান্নাঘরের অনেক কাজে সেটা লাগবে। তো বন্ধুরা, আজকের আইডিয়াগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না।